আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি ডিহাইড্রেশন কি, ডিহাইড্রেশন কেন হয়, ডিহাইড্রেশন হলে আমরা কি কি সমস্যার সম্মুখীন হই, এগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা পুরোটা না টেনে দেখলে অবশ্যই ডিহাইড্রেশন কি, ডিহাইড্রেশন হলে কি কি হয়, ডিহাইড্রেশন হলে আমাদের কি কি সমস্যার সম্মুখীন হতে পারি, এগুলো বিষয় বুঝতে পারবেন। ডিহাইড্রেশন বলতে পানির স্বল্পতা বা দেহের অতিরিক্ত পানি শূন্যতায় অতিরিক্ত পাতলা পায়খানা হতে পারে, অতিরিক্ত বমি হওয়া বা দেহের অন্য তরল পদার্থের অতিরিক্ত ক্ষয় হেতু দেহকোষে পানির পরিমাণ স্বাভাবিকের চাইতে কমে গেলে বা কমে যাওয়াকে ডিহাইড্রেশন বলে। ডিহাইড্রেশনে আমাদের শরীরের পানির পরিমাণ কমে যায়, আর কমে গেলেই এ ধরনের সমস্যাগুলো দেখা দেয়। আমাদের দেহে পানির পরিমাণ বা পানি স্বল্পতা দেখা দিলে চামড়া মাংসপেশি হতে আলাদা হয়ে যায়। আলাদা হয়ে গেলে চামড়া এভাবে টান দিলে মাংসপেশি হতে আলাদা হয়ে যাবে। তাহলেই আমরা বুঝতে পারবো বা আপনারা বুঝতে পারবেন যে আপনি ডিহাইড্রেশনে ভুগছেন। ডিহাইড্রেশনে ভুগলে সাধারণত আপনার জন্য জরুরি খাবার স্যালাইন খেতে হবে অথবা রক্তে স্যালাইন পুশ করতে হবে। তাহলেই খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন আর ডিহাইড্রেশনের হাত থেকে মুক্তি পাবেন। আসলে আমাদের দৈনন্দিন জীবনে বিশুদ্ধ পানির বিকল্প নাই। আমরা প্রতিনিয়ত 3 থেকে 4 লিটার পানি অনায়াসেই পান করব, তাহলেই এই ধরনের রোগ থেকে আমরা অনায়াসেই মুক্তি পাব। বিশুদ্ধ পানি খেতে হবে এবং আমাদের দৈনন্দিন জীবনকে সুস্থ রাখতে হলে তো অবশ্যই খেতে হবে। তাই আমরা অবশ্যই খাবো 3 থেকে 4 লিটার পানি সর্বনিম্ন খেলেই আমাদের এই ডিহাইড্রেশনের হাত থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি।
আর যদি আমরা পানি কম খাই তাহলে ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এই পানিবাহিত রোগগুলো হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে বা ঝুঁকিটা বেশিই থাকে। তাই আমরা সবসময় পানির পরিমাণটা একটু হলেও বেশি খাবো। ধন্যবাদ যারা ভিডিওটা না টেনে পুরোটা দেখেছেন, তাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ।